ভালো কাজের জন্য মালদহের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলাদের সংবর্ধনা দিল জেলা প্রশাসন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে প্রায় 100 মহিলার হাতে সম্মান ও স্মারক তুলে দেওয়া হলো। স্বনির্ভর গোষ্ঠীর লেনদেন এবং কর্মসংস্থানের ক্ষেত্রে রাজ্যে প্রথম সারিতে জায়গা করে নিয়েছে মালদা জেলা। সর্বশেষ আর্থিক বছরে মালদা জেলায় 1225 কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে। গোষ্ঠীর ঋণদানের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে প্রায় 1800 কোটি টাকা। একই সঙ্গে স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বাড়িয়ে 60,000 থেকে 70,000 করার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে। আগামী দিনে আরও ভালো কাজের জন্য তাদের উৎসাহিত করতে সংবর্ধনা জ্ঞাপনের পরিকল্পনা নেওয়া হয়। বিধায়ক চন্দনা সরকার, ত্রিস্তর পঞ্চায়েত প্রতিনিধি, প্রশাসনের পদস্থ কর্তা, সভাপতি লিপিকা বর্মন ঘোষ সহ সকলেই উপস্থিত ছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর গাইডেন্সে এবং পিএনআরডি দপ্তরের সহযোগিতায় আনন্দধারা প্রকল্পে আমাদেরকে লাস্ট আর্থিক বছরে 1200 কোটি টাকা টার্গেট দেওয়া হয়েছিল ক্রেডিট লিঙ্কেজ করা, যেটা আমরা আমাদের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপস যেগুলো আছে তাদেরকে লোন পাইয়ে দেবো এবং তারা যে আছে ইকোনমিক্যালি ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে এম্পাওয়ার করা। তো সেটা আমরা সফলভাবে করতে পেরেছি এবং তাদের জন্যই যারা ভালো কাজ করেছেন আমাদের জেলায় তাদেরকে আজকে সম্বর্ধিত করা হলো। এবং নেক্সট ইয়ারের টার্গেট যে 1800 কোটি টাকা আমাদের দপ্তর থেকে পাওয়া গেছে, তারই একটা রোডম্যাপ তৈরি করা হলো। প্লাস এসএইচজি ফরমেশনস ইতিমধ্যেই আমাদের জেলায় প্রায় 70,000 আমাদের সেলফ হেল্প গ্রুপস আছে, তারা ভালো কাজ করছেন এবং আরও এবার আমরা টার্গেট নিয়েছি মোর দ্যান 10,000 এসএইচজি আমরা তৈরি করব। আরও বিভিন্ন প্যারামিটার্স আছেন, লাখপতি দিদি থেকে শুরু করে দপ্তর আমাদের বারে বারে যেভাবে নির্দেশ দেয় সেই রোডম্যাপ আজকে তৈরি করা হয়েছে। আমরা রিভিউ করব, এনশিওর করব whatever targets are given to us, we will fulfill.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো E van, electric bike, scooty পাওয়া যায় মাসিক কিস্তিতে। 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে কোনো cash loan, personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।